আজকের আলাপ সংস্কার তিন। আমি সংস্কার একের আলাপের মধ্যে বলেছিলাম যে রাষ্ট্র মূলত সংস্কার করার কিছু নয়, সংস্কারটা দরকার হলো সরকারের মধ্যে। সরকারে যারা থাকবেন, রাষ্ট্র যারা পরিচালনার দায়িত্বে থাকবেন, তাদের মধ্যে একটা সংস্কার দরকার। আর সংস্কার দুইয়ের আলাপে এটাও বলেছিলাম যে মানুষকে কি সংস্কার করা যায়? মানুষ মূলত নিজ থেকেই সংস্কার হতে হয়, তাকে সংস্কার করা যায় না। হারুত মারুত দুজন ফেরেশতার একটা গল্প বলে সেটা বোঝাতে চেয়েছিলাম যে মানুষের ভেতরে ওই যে একটা আসক্তি, অর্থবিত্ত সম্পদ, তার চারপাশে যদি অর্থবিত্ত পড়ে থাকে, দেখতে পায়, অর্থবিত্ত বাড়ি গাড়ি নারীর প্রতি তার যে একটা আসক্তি, এটা তার সৃষ্টিগতভাবেই, তাকে যে পদার্থ দিয়ে সৃষ্টি করা হয়েছে সেই সৃষ্টিগতভাবেই তার ভেতরে এই জিনিসটা, অর্থাৎ ওই আসক্তিটা তার ভেতরে বিদ্যমান। যে কারণে তাকে সেই আসক্তি থেকে কোনো শাসন দিয়ে সরানো সম্ভব নয়। যে কারণে মানুষকে আসলে ওই যে হারুত মারুতের গল্প গল্পের মাধ্যমে যে বিষয়টা বলেছিলাম যে মানুষকে মূলত শাসন করে সংস্কার করা সম্ভব নয়, মানুষ নিজেই নিজেকে শাসন করা বা সংস্কার করা শিখতে হয়। এখন আজকের আলাপটা হচ্ছে এখানেই যে মানুষ আসলে নিজেই নিজেকে কিভাবে সংস্কার করবে, কিভাবে শাসন করবে। যেহেতু সৃষ্টিগতভাবেই মানুষের ভেতরে সেই একটা আসক্তি বিদ্যমান, সেখানে মানুষ নিজেকে নিজে কিভাবে শাসন করবে, এ বিষয়টা যদি আমরা পরিষ্কার করতে যাই তাহলে একজন রাজার গল্প বলতে হয়। গল্পটা অন্য এক রাজার গল্প এর আগে একদিন বলেছিলাম, আজকে অন্য আর এক রাজার গল্প অন্যভাবে একটু বলছি। এক রাজা ছিলেন এরকম ক্ষমতা লিপ্সু, মানে সেই যে আসক্তি, অর্থ সম্পদের আসক্তি ছিল, স্বৈরাচার, মানে প্রজাদের উপর অত্যাচার করে তার সম্পদ বৃদ্ধি করাই ছিল তার নেশা, তার রাজত্ব বৃদ্ধি করাই ছিল, মানে স্বৈরাচার রাজা যাকে বলা হয়, অত্যাচারী রাজা। এই রাজার রাজ্যে হঠাৎ করে একদিন এক সাধুর আগমন। সাধুর যখন আগমন, তো সাধুর প্রশংসা রাজ্য জুড়ে সব জায়গায় সাধুর প্রশংসা ছড়িয়ে পড়ে। তো সাধুর প্রশংসা ছড়িয়ে পড়ার পর রাজার মধ্যে একটা ইন্টারেস্ট তৈরি হলো, একটা চিন্তা তৈরি হলো, রাজ্য জুড়ে সাধুর এত প্রশংসা কেন, সাধু আসলে কেমন, কি বলে, কি করে, এই বিষয়টা তার জানা দরকার।
সে সাধুকে তার রাজদরবারে ডাকলো। সাধু তার রাজদরবারে আসবে না। রাজার রাজদরবারে যখন সাধু আসবে না সেটা বলেই দিল, তখন রাজা নিজেই সাধুর দরবারে গিয়ে হাজির। তো সাধুর দরবারে গিয়ে দেখলো যে সাধু যে জায়গায় থাকে এটা মানুষের থাকার মতো কোনো পরিবেশ না। রাজার দৃষ্টিতে এখানে কোনো মানুষ এভাবে থাকতে পারে না, খুবই জীর্ণ শীর্ণ অবস্থা। এই এত সুনাম যার, রাজ্য জুড়ে এত পরিচিতি সুনাম যার, সেই মানুষটা এভাবে থাকে, এটা কেমন লাগে? তো রাজা তাকে প্রথমেই অফার দিলেন যে সাধু, আপনার নাম তো আমি শুনেছি, আপনার অনেক প্রশংসা শুনছি, আপনি এখানে এভাবে থাকবেন এটা আমার কাছে হয় না। আমি আমার মহলে আপনার জন্য একটা মানে একটা রাজমহলের মতো একটা ঘর করে দেবো, আপনি ওখানে থাকবেন। তো সাধু বললেন, না, আমার জন্য ওটা চলবে না, আমার এটাই চলবে। তো রাজা জানতে চাইলেন, আমি আপনাকে রাজমহল করে দেব, সেখানটায় আপনি থাকবেন না, আপনার এটাই চলবে, কারণটা কি? সাধু বললেন, ওসবে আমার কোনো আসক্তি নেই। তা আপনার আসক্তি নেই কেন? আপনার এই সম্পদের প্রতি এত অনাসক্তির কারণ কি? এত অনাসক্তি, আরাম আয়েশের প্রতি এত অনাসক্তির কারণটা কি? কিন্তু আমি যে রাজা, আমার ভেতরে এই যে সম্পদের আসক্তি, এটাকে আমি সরাতেই পারি না, আর আপনার এত অনাসক্তি। রাজা একটু অবাক হলেন। তো রাজার এই প্রস্তাব, এই আলাপ শোনার পর সাধু বললেন, আপনার সম্পদের প্রতি, ক্ষমতার প্রতি খুব আসক্তি, তাই না? জি, আমার খুব আসক্তি। ঠিক আছে, যান। আপনি কি আমাকে বিশ্বাস করেন? আমি যা বলি, আমার কথা, আমার চিন্তা চেতনার প্রতি আপনার কোনো ভক্তি আছে, বিশ্বাস আছে আমার প্রতি? আমি যে কথা বলি সেটাকে আপনি বিশ্বাস করতে চান? হ্যাঁ, আপনার প্রশংসা অনেক শুনেছি, আপনার সুনাম অনেক, আপনাকে তো বিশ্বাস করতেই হয়, আপনার কথা অবশ্যই আমি বিশ্বাস করি। তো সাধু বললেন, আপনি কি আপনার ভবিষ্যৎ সম্পর্কে কিছু জানেন? রাজা বললেন, না, আমি তো আমার ভবিষ্যৎ জানি না, কিন্তু আমি জানি। সাধু বললেন যে আমি আপনার ভবিষ্যৎ সম্পর্কে জানি। তো রাজা বললেন, তাহলে বলুন, আপনি আমার ভবিষ্যৎ সম্পর্কে কি জানেন একটু বলুন। তো সাধু বললেন, একটু চুপ থাকুন, আমি আপনার ভবিষ্যৎটা আরেকবার দেখে দিচ্ছি। তো সাধু একটু চুপ থেকে একটু অন্যমনস্ক ধ্যান ধারণা করে সাধু বললেন যে আপনি তো আর সাত দিন বাঁচবেন, সাত দিন পরে আপনি মারা যাবেন। তো রাজা তো হতভম্ব হয়ে গেল। সাত দিন তিনি বাঁচবেন, সাধু বলেছে, সাধু বলেছে সাত দিন তিনি বাঁচবেন। সাধু তো সত্য কথা বলে, এটা সেটা তো রাজা আগেই বিশ্বাস করেছে। এখন রাজাকে এটাও বিশ্বাস করতে হচ্ছে যে তিনি আর সাত দিন বাঁচবেন। রাজা সাধুর সাথে আর কিচ্ছু বললেন না, রাজা চলে গেলেন। প্রাসাদে গিয়ে রাজা নির্জন এক কুটুরিতে ঢুকলেন, আর বের হচ্ছেন না। রাজাকে খাওয়ার জন্য ডাকা হয়, রাজ পরামর্শের জন্য, রাজকার্য পরিচালনার জন্য, নানান কিছুর জন্য ডাকা হয়। রাজা আর বের হচ্ছেন না। রাজা বের হচ্ছেন না, বের হচ্ছেন না। এক দুই তিন করে পাঁচ দিন চলে গেল। রাজা আর সেই কুটুরি থেকে, সেই যে একটা অন্দরমহলে ঢুকেছেন সেখান থেকে পাঁচ দিন চলে গেল, বের হচ্ছেন না। এখন রাজকার্য প্রায় অচল। তো রাজপ্রহরীরা চলে গেল সাধুর কাছে। সাধুর কাছে গিয়ে জানতে চাইলো যে রাজাকে আপনি কি বলেছেন, রাজা যে এখন অন্দরমহলে ঢুকেছে সে তো আর বের হয় না। না, রাজাকে তো আমি কিছু বলিনি। সাধু বললেন যে রাজাকে আমি কিছু বলিনি, রাজা তার ভবিষ্যৎ জানতে চেয়েছিলেন, আমি তার ভবিষ্যৎ বলে দিয়েছি। কি ভবিষ্যৎ জানতে চেয়েছিলেন, কি বলে দিয়েছেন? বলে দিয়েছি যে তিনি আর সাত দিন বাঁচবেন, এটাই তার ভবিষ্যৎ। এই ভবিষ্যৎবাণী আমি পেয়েছি, এটা বলে দিয়েছি। তাই তো প্রহরীরা বললেন, রাজাকে আপনি সাত দিন বাঁচবে এই কথা বলে দেওয়ার পর তো রাজা এখন অন্দরমহল থেকে আর বের হচ্ছেন না, আপনি অন্তত যান, আপনি একটু গিয়ে রাজাকে বলুন, একটু বোঝান ঘটনাটা কি সেটা একটু বুঝিয়ে বলুন। তখন সেই সাধু গেলেন। সাধু রাজদরবারে গেলেন, রাজার সেই অন্দরমহলের দরজায় গিয়ে ডাকলেন যে আমি সাধু, আপনি তো আমাকে রাজমহলে নিয়ে আসতে চেয়েছিলেন, তখন আমি আসিনি, এখন আমি নিজেই আসলাম, আপনি দরজা খুলুন। রাজা দরজা খুললেন। সাধু রাজার অন্দরমহলে ঢুকলেন, ঢুকে গিয়ে বললেন, কি কি ভাবছেন? সব কিছু ছেড়ে দিয়ে অন্দরমহলে ঢুকেছেন, আর বের হচ্ছেন না, রাজকার্য পরিচালনা হচ্ছে না, ঘটনা কি আপনার? তো রাজা বললেন, আপনি বলেছেন আমি সাত দিন পরে মারা যাব, পাঁচ দিন তো চলেই গেল, আর তো মাত্র দুদিন আছে। এই রাজকার্য দিয়ে, এই রাজ্য দিয়ে, অর্থ সম্পদ, এই বাড়ি গাড়ি দিয়ে কি হবে? তখন সাধু বললেন, ওই যে আপনি আমাকে প্রশ্ন করেছিলেন, আমার কাছে জানতে চেয়েছিলেন অর্থবিত্ত, ধন সম্পদ, রাজপ্রাসাদ, এগুলোর প্রতি আমার কোনো আসক্তি নেই কেন? এই কারণেই নেই। আপনাকে তো আমি বলেছিলাম যে আপনি সাত দিন বাঁচবেন, কিন্তু আমি প্রতিনিয়ত ভাবি আমি এই বুঝি মারা গেলাম, এই বুঝি মরে যাব, কখন জানি মরে যাব এটা আমি নিশ্চিত না। আপনাকে তো নিশ্চিত করেছিলাম যে সাত দিন বাঁচবেন, কিন্তু আমি কখন যে মরে যাব এটা নিশ্চিত না।
এটাই এটাই হচ্ছে নিজেকে সংস্কার করার উপায়। প্রত্যেক বস্তু তার বিপরীত বস্তুর সংস্পর্শে তার সৌন্দর্য প্রকাশ পায়। যেমন আলোর সৌন্দর্য প্রকাশ পায় আঁধারের বিপরীতে, দিনের সৌন্দর্য প্রকাশ পায় রাতের বিপরীতে, এই জীবনের সৌন্দর্য প্রকাশ পায় মৃত্যুর বিপরীতে। মৃত্যুকে যদি, এই মৃত্যুর চিন্তাকে যদি আমরা সবসময় মাথায় রাখতে পারি, কখন জানি মরে যাব, এই মৃত্যুর চিন্তাকে যদি মাথায় রাখা যায় তাহলে নিজেকে সংস্কার করা সম্ভব। এই যে আসক্তি, লোভ, এই চাই ওই চাই, এই যে চাওয়া চাওয়ের ব্যবসা, এটা তখনই বন্ধ হবে যখন আমার ওই মৃত্যুর চিন্তাকে আমার সাথে রাখবো। নিজেকে সংস্কার করার এটাই হচ্ছে একটা উপায়। ওই যে আসক্তির পদার্থ দিয়ে আমাকে সৃষ্টি করা হয়েছে, আবার আমাকে সংস্কার করার পদ্ধতিও আমাকে বাতলে দেওয়া হয়েছে। বলা হয়েছে মৃত্যুকে স্মরণে রাখো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।